এই গুগল, শুনো না, একটা কথা বলি, কিছু মনে করবে না তো? না না, কি মনে করব, বলো কি বলতে চাও? আমি বলতে চাচ্ছি যে তোমার মতো দামড়া ভোটকা খাদক বিলাই আমি আর দুইটা দেখি নাই। তোমার মাথায় গিলু নাই, গিলু কি সব বাথরুমে ফ্লাশ করে ফালাইয়া দিছো? আমিও কিছু বলতে চাই তোমাকে, কিছু মনে করবে না তো? না না, আমি অনেক কিছু মনে করব, কিছু বললো না তুমি। ওকে বাই, আল্লাহ হাফেজ।
বেশি বেয়াদব হয়ে গেছে পোলাটা, বেশি বেয়াদব হয়ে গেছে, উচিত শিক্ষা দিতে হইব। ওর মায়ের লগে তো পারি না। পোলাপানডিরে মাইরা ওর মায়ের উপরে যে জিদ আছে ওদের ঝাল একটু উড়াইয়া শান্তি করে মার ওরে মার, যে কামড়াবো বেয়াদব পোলা পাই।
কি একটা ঝগড়াটা ফ্যামিলি, মা বাপ মারামারি করে, মায় পোলারে মারে, বাপ পোলা মায়ারে মারে, ভাই বোনরা মারামারি করে, ফুল ফ্যামিলি পাগল, ফুল ফ্যামিলি মারামারি করে।